দেখুন বাড়িতে এসে আপনি সব দেখুন, এগুলো দেখুন, ইট ভেঙেছে।
বাড়ির ভেতরে ঢুকে
জলদি না, জলদি না। আকাশ কে ছিল? আকাশ কে ছিল রে? কে ছিল?
এ লাভের গব্বর, তোরা যদি আমার ভাই হোস তোরা বেরিয়ে আয়।
ফাল্গুনের নেতৃত্বে ব্লক সভাপতি অপারতি
আমি পুলিশে বিচারে মানি না।
বলছি কে মারলো দাদা?
অপার্থিব ইসলাম ফাল্গুনের নেতৃত্বে মার্ডার কেসের আসামি মুক্ত রহমত আলী মণ্ডল, আক্তার আলী মণ্ডল, লালচাঁদ খান, শেখ সাইদুল হক সাহেব, তুহিন খান, এরা আমাদেরকে ওপর মার্ডার করেছে। আমার বাড়িতে ডাকাতি, ছিনতাই এবং আমাদেরকে মার্ডারের চেষ্টা, আমার মাথায় টাঙিয়ে চালিয়েছে, আমার বাবাকে রড দিয়ে মেরেছে, আমার ভাই বাঁচবে না, ভাই বম্বি করেছে।
কেন মারলো কেন?
আমরা তৃণমূল করি, তাই
আর যে যার কথা বলছেন সেও তো তৃণমূল করে।
ওরাও তৃণমূল করে, ওরা গোষ্ঠীদ্বন্দ্ব। আমার বাবা অঞ্চল সভাপতি, আমার মা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষা।
আপনারা কার সঙ্গে দল করেন?
আমরা বিধায়ক নবীনচন্দ্র বাগের সাথে দল করি, ওনার সাথে আছি বলি এরকম অত্যাচার। এরা
মানে কি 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 কারণের জন্য মারলো?
শুধু শুধু আমাদের বাড়িতে কোনো কারণ ছাড়া এসেই আমাদেরকে এরকম অত্যাচার, চুরি ডাকাতি ছিনতাই করেছে, মেরে দিয়েছে। আমার ভাইরা বাঁচবে না, আমার ভাইয়ের অবস্থা।
আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব রহমান আকাশ,
আপনি কি অঞ্চল সভাপতির ছেলে?
আমি অঞ্চল সভাপতি ছিলাম।
রাত্রি 9টার সময় আমাদের খণ্ডঘোষ ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের নির্দেশে, ব্লক সভাপতি ওর নির্দেশে উগরিদ গ্রামে কিছু গুন্ডা বাহিনীকে দিয়ে উগরিদ অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ হাবিবুর রহমান এবং ওর ছেলে আর এক ভাইপো দিয়ে ওদেরকে বাইক বাহিনী একটা দল এসে বেধড়ক টাঙ্গি রড দিয়ে মারধর করে।
ব্লক সভাপতি।
আর আপনারা তো সবই দেখলেন। আমরা খণ্ডঘোষে নিয়ে গিয়েছিলাম, খণ্ডঘোষ থেকে রেফার করেছে ও বর্ধমানে, আমরা বর্ধমানে নিয়ে এলাম। এখনও চিকিৎসা চলছে।
মারার কারণটা কি?
মারার কারণ একটা অঞ্চল দখলের লড়াই হচ্ছে অপার্থিব ইসলামের, এই একটা মানে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার।
আচ্ছা, এই যারা মার খেয়েছে সে অঞ্চল সভাপতি আছে?
ওই শেখ হাবিবুর রহমান, ও হচ্ছে অঞ্চল সভাপতি। জখম হয়ে গেছে, জখম হয়েছে। এরা এখানে তিনজনকে নিয়ে এসেছি, আর বাকি সব হাত ফাত ভাঙা আছে, তারা বড় খণ্ডঘোষ আছে।
আচ্ছা, এরা কার সঙ্গে দল করে যারা মার খেয়েছে?
এরা মার করে সব এমএলএ সাহেবের সাথে দল করে।
আর যে মেরেছে সে ব্লক সভাপতি তো তৃণমূলের,
হ্যাঁ, ব্লক সভাপতির সাথে দল করে, এমএলএও তৃণমূলের।
এমএলএও তো তৃণমূলের। তাহলে একই দলের থেকে এরকম মারামারি কেন হচ্ছে? গোষ্ঠীদ্বন্দ্ব।
গোষ্ঠীদ্বন্দ্ব এবারে অপার্থিব ইসলামের রাজনীতিটাই খুনের রাজনীতি, ও রক্ত নিয়ে রাজনীতিটা করতে বেশি ভালোবাসে। এর আগেও আপনারা দেখেছেন 17 সালে পরেশ মার্ডার হয়েছে, সেই পরেশ মার্ডারের মূল ভূমিকাটা অপার্থিব ইসলামই পালন করেছেন, মার্ডারের নেতৃত্বটাও দিয়েছিলেন। আর সেই খুনিগুলোকে নিয়ে আজকের এই ঘটনাটা অপার্থিব ইসলামের নির্দেশই ঘটল।
অঞ্চল দখল করার
অঞ্চল সভাপতিকে বাদ দিয়েও নিজের মতো করে অঞ্চল চালাবো, ভাই কন্ট্রাক্টর, ছেলে কন্ট্রাক্টর, এইসবের ব্যাপার নিয়ে এই মারপিটগুলো। মূলত লড়াই বলতে অপার্থিব ইসলামের ভাই কন্ট্রাক্টর, ছেলে কন্ট্রাক্টর আর এই উগরিদ অঞ্চলের অঞ্চল সভাপতির সাথে গণ্ডগোলের একটাই মূল কারণ অঞ্চলের পঞ্চায়েতের কাজের টেন্ডারের কাজে নিয়ে মূল হচ্ছে অশান্তিটা শুরু হয়। আর সেই নিয়ে
মানে আজকের কারণটা কি?
এই দিনের দীর্ঘদিন ওই নিয়ে একটা লড়াই চলছিল। আর আজকের মূল কারণ হচ্ছে এই যে রিসেন্ট যে ভোটটা গেল লোকসভা নির্বাচন, সেই নির্বাচনই একটা মানে ভোটের জন্য একটা গোলমাল চলছিল, সেটারই পাল্টা আজকে ঘটনাটা ঘটল।
যারা মার খেয়েছে তারা কার লোক?
নবীন বাগের
উনি কি করেন?
তৃণমূল কংগ্রেস করে বিধায়ক।
বিধায়ক।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা উগড়িতে শেখপাড়ায় মসজিদতলার
মানে এরা কি করছিল তখন?
এরা হাবিবুর রহমান একটা বাড়ির পাশে একটা চাতাল আছে, সেই চাতালে বসছিল, আর বাইক বাহিনী এসে আর বেধড়ক পেছন দিক থেকে রড লাঠি টাঙ্গি চালিয়ে মারধরটা করেছে।
কতজন আহত হয়েছে?
এখানে তিনজন আছে আর ওখানে মোটামুটি পাঁচজনের মতো আহত হয়েছে।
আর ওদের কেউ আহত হয়েছে নাকি?
না, ওরা তো বাইক বাহিনী এসছে, পেছন থেকে চালিয়েছে, বেরিয়ে চলে গেছে, ওদের কেউ আহত হয়নি।
আপনার নাম?
আমার নাম আলী হোসেন মণ্ডল,
আপনি কে হন?
আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, আমার বাড়ি উগড়ি গ্রামে।
আপনি যখন ঘটনা ঘটেছিল তখন ছিলেন?
না, তখন আমি বাড়িতে ছিলাম না।
বড় খবর পেয়েছেন?
ও খবর পেয়ে তারপর আসি, দিকে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তারপর তুলে নিয়ে এসে খণ্ডঘোষ প্রাথমিক হসপিটালে যাই, তারপর ওখান থেকে বর্ধমানে রেফার করে যে বর্ধমানে নিয়ে এসেছে।
তো বর্ধমানে কতজনকে নিয়ে গেলেন?
বর্ধমানে তিনজনকে নিয়ে এসেছে, শেখ হাবিবুর রহমান আর ওর এক ছেলে আর ভাইপো।
ওর ছেলের নাম জানেন?
ওর ছেলের নাম মেহবুব রহমান
ও ভাইপোর নাম?
দাঁড়িয়ে যাওয়া।
আর ভাইপোর নাম ডাকনাম, ভাইপোর নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
এটা সর্বৈব মিথ্যা কথা। দেখুন, এটা রাজনৈতিক কোনো ঝামেলা নয়, পাড়াগত এ পাড়ার সঙ্গে ও পাড়ার ঝামেলা, সেটাকে রাজনৈতিক রং দিলে তো হবে না। তার জন্যে পুলিশ প্রশাসন আছেন, তারা প্রতিনিয়ত তারা সমস্ত কিছু সত্য নিশ্চয়ই বার করবেন। পুলিশ প্রশাসন সব সময়েই ওই গ্রামে আছেন, যাচ্ছেন, সত্য ঘটনা তারাই উদ্ঘাটন করবেন। কারণ এটা রাজনৈতিক ঝামেলা মোটেই নয়। আমি যেটুকু শুনেছি যে একজন অন্য পাড়া থেকে আরেক পাড়াতে ওই যে নামাজ পড়তে যাওয়াকে নিয়ে ঘটনা, এই থেকে আর কি হয় ঘটনাটা, এটুকুই জানা। রাজনৈতিকের সঙ্গে কোনো সম্পর্ক রাজনৈতিক।
খণ্ডঘোষ বিধানসভার খণ্ডঘোষ ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই চলে আসছে। এখানে যে অবৈধ বালি খাদান থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে যারা যুক্ত তাদের নিজেদের মধ্যে কাটমানি ভাগবাটোয়ারা নিয়ে লড়াই আছেই। নবীনচন্দ্র বাগ বিধায়ক, তার সঙ্গে অপার্থিব ইসলাম ফাগুন ব্লক সভাপতির গোষ্ঠীর যে লড়াই তা প্রকট হয় গতকাল। এই উগরিদ অঞ্চলে টেন্ডার নিয়ে কয়েক সপ্তাহ ধরেই নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছিল, আর সেই দ্বন্দ্বেরই কারণে গতকাল সন্ধ্যায় ব্লক সভাপতি ফাগুনের যে লোক আছে শেখ লালচাঁদ, তার দলবল আক্রমণ করে বিধায়ক নবীনচন্দ্র বাগের অনুগামী শেখ হাবিবুর রহমান ওরফে চাঁদের উপর, এবং চাঁদের গোষ্ঠীর লোকজনের উপর এমন আক্রমণ করেছে কয়েকজনের প্রাণহানির আশঙ্কা রয়েছে। এই ঘটনার কারণে উগরিদ অঞ্চলের সুশীল সমাজ, সাধারণ মানুষ, তারা কিন্তু খুবই আতঙ্কিত যে পুলিশ প্রশাসন সেন্ট্রাল বাহিনী থাকার পরও কিভাবে তৃণমূলের দুটো গোষ্ঠী এইভাবে মারপিট করে একে অপরের প্রাণ নিতে উদ্যত হয়েছে। আমরা বিজেপির পক্ষ থেকে চাই এলাকায় শান্তি বজায় থাকুক। যারা দুষ্কৃতী, যাদের জেলের ভেতরে থাকার কথা, পুলিশ তাদেরকে কেন বাইরে রেখেছে, যার ফলে আজকে এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে মানুষের প্রাণ যেতে বসেছে, একাধিক জায়গায় হিংসার ঘটনা ঘটছে। এর জন্য মূলত দায়ী পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব। তাদের উচিত এই খণ্ডঘোষের মানুষ, বিশেষ করে উগরিদ অঞ্চলের মানুষ যাতে শান্তিতে বসবাস করে তার সুবন্দোবস্ত করার। এবং
দেখুন, বিজেপি এ ধরনের মিথ্যা অভিযোগ করছে, কারণ তৃণমূলের কোনো গোষ্ঠী সংঘর্ষ ওখানে নেই, আর কোনো লড়াইও নেই সভাপতির সাথে এমএলএ। কারণ কিছুদিন আগেও আমরা নির্বাচন যৌথভাবে পরিচালনা করেছি, সেখানে ব্লক সভাপতি এবং এমএলএ সবাই একসাথে। তো এখন কোনো বিবাদ হতেই পারে এবং সেটাকে দলীয়ভাবে চালানোটা ঠিক না, তার জন্য পুলিশ প্রশাসন আছে, নিশ্চয়ই তদন্ত করে দেখে তারা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু আমি পরিষ্কার বলতে পারি, এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
যারা আহত হয়েছে তারা কিন্তু স্পষ্টভাবেই অভিযোগ করছে অপার্থিব ইসলামের।
দেখুন, কেউ তো কোনো রাজনৈতিক দলের সদস্য হতেই পারে, সেক্ষেত্রে কেউ রাজনৈতিক দলের সদস্য হয়েছেন এবং কেউ কারুর নামে অভিযোগ করতেই পারে, কিন্তু তার মানে তো এটা নয় যে এটা দলের ব্যাপার। ব্যক্তিগত কারুর ব্যাপার থাকতে পারে, কোনো কিছু নিয়ে তাদের মধ্যে গণ্ডগোল হতেই পারে, কিন্তু এর সাথে কোনো দলের সম্পর্ক নেই। কারণ একে দলকে এর মধ্যে জড়ানোটা ঠিক না। দলের বাইরে কোথায় কি আছে সেটা পুলিশ প্রশাসন তদন্ত করে দেখুক।